আসসালামু আলাইকুম সবাইকে, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আজকে তিলকপুর বাজারে বেশ পশুর চামড়া কেনা বেচার বাজার জমে উঠেছে, কেনা বেচা চলছে। দেখি কেমন ওজনের পশু কেমন দামে চামড়া বিক্রয় হচ্ছে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে রাখুন। বেশ মনে হচ্ছে এগুলা আড়া গরুর ইয়ে হবে, চামড়া হবে আর কি, বড় বড়, বেশ বড় বড় গরুর চামড়া মনে হচ্ছে, বোঝা যাচ্ছে। কেনা বেচা চলছে, দেখি কেমন দামে কিনছে। রাজীব দাদা ভালো আছো? দাদা চামড়া কত করে কিনতেছো দাদা? মানে হাই দাম কত? হাই বাজার আটশো টাকা পর্যন্ত। সেলার ওজন কেমন হবে?
মিথ্যা কথা কও ভাই, চারশো টাকা তিনশো টাকা কিনো তো এটা দামি কথা।
চারশো, তিনশো, পাঁচশো, আটশো, নয়শো পর্যন্ত। যেমন গরু আসলে তেমন দাম।
আর দুটা দামি বসে না।
আমার আমার এক চাচা চামড়া বিক্রি করতে আসছে, দেখি চামড়া আসলে কেমন দামে ক্রেতারা কিনছে, তাদের লাভ হচ্ছে না লস হচ্ছে একটু জানি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনি চামড়া বিক্রি করতে আসছেন পশুর,
হ্যাঁ,
মানে আপনার পশুর ওজন কত, গরুর ওজন কত হবে?
গরুর ওজন মনে করেন যে একশো বাইশ কেজি।
একশো বাইশ কেজি।
হ্যাঁ,
আর চামড়ার দাম কত বলতেছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
বিক্রি করছেন সাড়ে তিনশো টাকা দিয়ে,
বিক্রি করছি, কি করবি, নগদ বাধ্য।
মানে এর বেশি দাম বলতেছে না।
না,
আসলে চামড়া বিক্রি করলে তো এই টাকাগুলো সবগুলা তো আসলে গরিব দুঃখীদেরই দেওয়া হয়, আমরা তো আর খাই না।
হ্যাঁ, না
তো তারপরেও তারা বেশি দামে কিনতেছে না।
না, মুন্সি বলতেছে যে হলো উচ্চ দামে কিনেন, উচ্চ দামে আমরা কিনে আনে লস খাই না, অনেক টাকা লস খাই।
ও, আপনি ব্যবসার জন্য কিনেছিলেন, কতগুলো চামড়া কিনেছিলেন?
হ্যাঁ, বেশি লয়, ওই গ্রামতে হয়তো পাঁচ ছটা চামড়া, আটটা দশটা চামড়া কিনা হয়।
ওখানে কত দিয়ে কিনছেন?
ওখানে কিনেছি মনে করেন যে ছয়শো, সাড়ে ছয়শো, পাঁচশো,
আর এখানে এখানে বিক্রি বিক্রি করলেন সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো, চারশো।
ধন্যবাদ চাচা। আর এখানে বেশ খাসি চামড়া বিক্রয় হচ্ছে।
চামড়া আরো ভালো বাবা।
কাকা আদাব, ভালো আছেন? চাচা এই খাসির চামড়াগুলো কত করে কিনতেছেন?
ওই খাসির চামড়া দশ টাকা, আর বকরি কোনো দাম নাই, কাটার কোনো দাম নাই, কাটা চামড়া কোনো দাম নাই,
দশ টাকা। বকরির কোনো দাম নাই, চা কাটা চামড়ার কোনো দাম নাই, ফ্রেশ খাসির চামড়া দশ টাকা করে কিনতেছেন।
দশ টাকা।
আর চামড়ার বাজারে এই অবস্থা, ভালো ভালো খাসির চামড়া দশ টাকা পিসে বিক্রয় হচ্ছে।
বস কাটা, বস কাটাও আছে বাবা, বস কাটা, বস কাটাও আছে, বস কাটাও আছে,
আচ্ছা আচ্ছা কাকা, ধন্যবাদ।
এটা দশ পনেরো টাকা।
আমার বড় ভাই চামড়া কিনতেছে, মনে হয় চামড়ার ব্যবসা করতেছে, দেখে শুনি ভাই কত দামের চামড়া কিনতেছে, কেমন ওজনের পশুর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কতগুলো পশুর চামড়া কিনছেন আপনি?
চামড়া তো হবে শ দুই তিনেক কেবল কিনলাম।
শ দুই তিনে কিনছেন, মানে কত দাম করে কিনছেন?
হ্যাঁ, এই চারশো, চারশো দশ, বিশ, সাড়ে চারশো,
চারশো দশ বিশ। এগুলা কেমন ওজন হবে গরুগুলোর যেগুলো কিনছেন?
এই ওজন আড়াই মন, তিন মন, চার মনের মধ্যে, চার মনের মধ্যে।
আড়াই মন, তিন মন, চার মন। পশুর দাম, এগুলোর চামড়ার দাম চারশো, সাড়ে চারশো, হাই বাজার কত একেবারে ভালো?
চারশো দশ বিশ। হ্যাঁ, এই বাজার পাঁচশো দিলে পাঁচ মন পার হবে।
পাঁচ, যেগুলো পাঁচ মণ পার হবে পাঁচশো, পাঁচশো। তাতে আপনি ব্যবসার কি বুঝতে পারতেছেন? ব্যবসা কি হবে?
ব্যবসা এখন কিনা হচ্ছে কি হবে জানা নাই।
ও জানা নাই কি হবে, জানা হয়। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এবারও খুব বেশি দামে চামড়া বিক্রয় হচ্ছে না, খুবই কম দামে। আসলে চামড়াগুলো বেশি দামে বিক্রয় হলে আমাদের সমাজের গরিব এতিম ছেলেপেলেদের একটু সাহায্য সহযোগিতা হয়, কিন্তু সেটা হচ্ছে না দাম কমের কারণে। চামড়ার দাম কম কারণের কারণে আমরা গরিব বা এতিম যারা আছি আমাদেরই সমস্যা হচ্ছে আর কি। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ জানাই দিলাম আজকে তিলকপুরের চামড়ার বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে আবারও।